আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। আমেল, আমেল এর অর্থ শ্রমিক। আমেল তার মানে শ্রমিক। আমরা বলি শ্রমিক, আরবিতে বলতে হবে আমেল। হাবিল, হাবিল এর অর্থ রশি। হাবিল তার মানে রশি। আমরা বলি রশি, আরবিতে বলতে হবে হাবিল। হাম্মাল, হাম্মাল এর অর্থ কুলি। হাম্মাল তার মানে কুলি। আমরা বলি কুলি, আরবিতে বলতে হবে হাম্মাল। তবিব, তবিব এর অর্থ ডাক্তার। তবিব তার মানে ডাক্তার। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তবিব। বাদিন, বাদিন এর অর্থ পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদিন। বাদিন তার মানে পরে। গালি, গালি এর অর্থ দামি। গালি তার মানে দামি। আমরা বলি দামি, আরবিতে বলতে হবে গালি। গালি তার মানে দামি। তারস, তারস এর অর্থ গোসল। তারস তার মানে গোসল। আমরা বলি গোসল, আরবিতে বলতে হবে তারস। তারস তার মানে গোসল। তৈল এর অর্থ লম্বা। তৈল তার মানে লম্বা। আমরা বলি লম্বা, আরবিতে বলতে হবে তৈল। ওতানা, ওতানা এর অর্থ দেশি। আমরা বলি দেশি, আরবিতে বলতে হবে ওতানা। হাসারা, হাসারা এর অর্থ পোকা। আমরা বলি পোকা, আরবিতে বলতে হবে হাসারা। লুগা এর অর্থ ভাষা। লুগা তার মানে ভাষা। আমরা বলি ভাষা, আরবিতে বলতে হবে লুগা। লুগা তার মানে ভাষা। আবার দেখুন, আমেল, আমেল এর অর্থ শ্রমিক। আমেল তার মানে শ্রমিক। আমরা বলি শ্রমিক, আরবিতে বলতে হবে আমেল। আমেল তার মানে শ্রমিক। হাবিল, হাবিল এর অর্থ রশি। হাবিল তার মানে রশি। আমরা বলি রশি, আরবিতে বলতে হবে হাবিল। হাম্মাল, হাম্মাল এর অর্থ কুলি। হাম্মাল তার মানে কুলি। আমরা বলি কুলি, আরবিতে বলতে হবে হাম্মাল। তবিব, তবিব এর অর্থ ডাক্তার। তবিব তার মানে ডাক্তার। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তবিব। বাদিন এর অর্থ পরে। বাদিন তার মানে পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদিন। গালি এর অর্থ দামি। গালি তার মানে দামি। আমরা বলি দামি, আরবিতে বলতে হবে গালি। গালি তার মানে দামি। তারস এর অর্থ গোসল। তারস তার মানে গোসল। আমরা বলি গোসল, আরবিতে বলতে হবে আমরা বলি গোসল, আরবিতে বলতে হবে তারস। তৈল এর অর্থ লম্বা। তৈল তার মানে লম্বা। ওতানা এর অর্থ দেশি। আমরা বলি এটা আমার দেশি, আরবিতে বলতে হবে ওতানা। হাসারা এর অর্থ পোকা। হাসারা তার মানে পোকা। লুগা এর অর্থ ভাষা। লুগা তার মানে ভাষা। আমরা বলি ভাষা, আরবিতে বলতে হবে লুগা। লুগা তার মানে ভাষা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।